কি মনে করেন এই ধরনের লেনদেন কোনো পাগলেও চেকে লেনদেন করবে? হ্যাঁ, চেকে লেনদেন করবে এগুলো? এ একটা ভুল হয়েছে, ধরা খাইছে একটা চেকেই। তো এই চেকের মতো করে আরো কত ক্যাশ টাকা লেনদেন হয়েছে তার কোনো ঠিক আছে? সপ্তাহখানেক আগে আপনাদেরকে আমি বলেছিলাম যে ডিসি নিয়োগে, সচিব আমলা নিয়োগে হাজার হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে। আজকে আংশিক প্রমাণ আপনারা পাইলেন যে এই চেক যেটা ভাইরাল হলো সেখানে 3 কোটি টাকা দেখা যাচ্ছে। এই 3 কোটি টাকার মধ্যে 50 লাখ টাকা তারা কম্প্রোমাইজ করে ক্যাশ করেছে, বাকিটা ক্যাশ করতে পারে নাই, কারণ দুশ্চিন্তায় আছে এই ডিসি যারা নিয়োগ পাইছে তাদের পদ আবার উল্টাপাল্টা হয়ে যায় কেন। আমাদের যে জায়গায় শঙ্কা ছিল যে এই সরকারের আমলেও দুর্নীতি হচ্ছে কিনা, লুটপাট হচ্ছে কিনা, জাস্ট সদ্য গঠন করা একটা সরকারের প্রতিনিধিরা কিভাবে চুরি চামারি করছে আপনারা দেখছেন। আমি বলেছিলাম যে ডাকসু অফিস থেকে এখানে সমন্বয়করা বসে আছে, তারা টাকা লেনদেন করছে। আজকে এই চেকগুলো সেই দুর্নীতির একটা আংশিক, মানে এইটা সেই টাইটানিক সিনেমার বরফের মতো, যে উপরে একটু বরফ দেখা যাচ্ছে কিন্তু নিচে তার প্রায় 20 গুণ বরফ বের হয়ে আছে। তো এই সরকারের যারা দায়িত্বশীল তাদের কাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হলো? আমি জানি না এখনো কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এই ঘটনার ফলে। আওয়ামী ফ্যাসিবাদের যারা দোসর, আওয়ামী পন্থী যারা ডিসি, তারা এখানে বিভিন্ন জায়গায় নিয়োগ পাচ্ছে। এইটা আমরা প্রাথমিকভাবে ভেবেছিলাম যে এরা আসলে আওয়ামী পন্থী ডিসিকে কেন নিয়োগ দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমাদের ফাইন্ডিংস হলো যে আওয়ামী পন্থী ডিসিগুলো এই জন্য নিয়োগ দিচ্ছে যে তারা যেন বিরোধী রাজনীতি, যারা আমরা এতদিন রাজনীতিতে ছিলাম, কষ্ট করেছি, সামনে তো সেই বিরোধী শক্তি ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, সেই বিরোধী শক্তিকে তারা চ্যালেঞ্জ করতে চায় বা তারা নিজেরাই রাজনৈতিকভাবে ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে সেজন্য আওয়ামী ডিসিদেরকে সঙ্গে নিচ্ছে, অংশীদার করছে। এই যে একটা কূটকৌশল, যে একটা বিপ্লবের পরে যারা বিপ্লবে কষ্ট করলো তাদেরকে অংশীদার না করে তারা আওয়ামী ডিসিদেরকে অংশীদার করছে, এটা কত বড় একটা ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। শুধু বলি এইটা করাই হয়েছে যারা এতদিন কষ্ট করছে তাদেরকে আরো কষ্ট দেওয়ার জন্য। এটা করাই হয়েছে আওয়ামী দোসরদের সঙ্গে পাশাপাশি থেকে শক্তি অর্জন করে ক্ষমতায় থাকার জন্য, এবং এটা দীর্ঘমেয়াদী একটা সূত্রতা।
এই চেক কাণ্ডে কারা কারা জড়িত, কারা কারা জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি ক্ষমতার দিক থেকে আসি আমরা, এই সময়ে ডিসির বিষয়ে সুপারিশ করার অধিকার কার আছে? ছাত্রদের প্রতিনিধি হিসেবে যে উপদেষ্টারা আছে তাদের সবচেয়ে ক্ষমতা বেশি। এরপরে ক্ষমতার দিক থেকে চিন্তা যদি করেন, এরপরে ক্ষমতা কার বেশি? এরপরে ক্ষমতা বেশি হলো আপনার আসিফ নজরুল স্যারের, তাই নয়? এরপরে পাশাপাশি আর ক্ষমতা আছে কার এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? আপনার ছাত্রদের পক্ষ থেকে নিয়োগ পাওয়া মাহফুজ সাহেবের, যে প্রধান উপদেষ্টার সহকারী, তাদের ক্ষমতা আছে। আর কার ক্ষমতা আছে এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহদের ক্ষমতা রয়েছে। তাহলে এই ক্ষমতাধর ব্যক্তিদের কাণ্ডই হলো এই চেক কাণ্ড। ছোট্ট একটা ঘটনা একটা বের হয়েছে, একটা বের হয়েছে। আপনারা কি মনে করেন এই ধরনের লেনদেন কোনো পাগলেও চেকে লেনদেন করবে? হ্যাঁ, চেকে লেনদেন করবে এগুলো? এ একটা ভুল হয়েছে, ধরা খাইছে একটা চেকেই। তো এই চেকের মতো করে আরো কত ক্যাশ টাকা লেনদেন হয়েছে তার কোনো ঠিক আছে?